দেখে আপনাদের, দেখেন অবহেলায় পড়ে আছে, তারপর লাউ কি পরিমাণ লাউ ধরছে। গাছে টমেটো লাগানো হয়েছিল, দেখেন কি পরিমাণ টমেটো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা বাংলার ঐতিহ্যের বার্তা ইউটিউব চ্যানেল দেখতেছেন। এখানে ইতিমধ্যে দেখতেছেন যে সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশে আপনার হচ্ছে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলাদেশের একটা অন্যতম অর্থনৈতিক ফসল, সেটা হচ্ছে ধান। এই ধান থেকে, এই গাছ থেকে ধান হবে, ধান থেকে পরে হবে চাউল, যেটা বাংলাদেশের রপ্তানিতে অনেক ভূমিকা পালন করে থাকে। আর বাংলাদেশে প্রায় শতকরা ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার ধান চাষাবাদ করা হয়। এখানে দেখতেছেন যে প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখন ধান রোপণ হয়েছে। এটা হচ্ছে অভয়নগর খরেলার বিল নামে খ্যাত বিল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। আপনারা দেখতেছেন, আপনাদের দেখাবো। বাংলার ঐতিহ্যের বার্তা হচ্ছে গ্রাম বাংলার সমস্ত সংস্কৃতি এবং হচ্ছে ইতিহাসকে তুলে ধরে। তো এখানে মূলত ঘেরটাতে প্রথম অবস্থায় আপনাদের মাছ চাষ করা হয়, পরবর্তীতে মাছ সেচ দিয়ে ধানের সময় হলে ধানটা রোপণ করা হয়। এবং পাশ দিয়ে দেখতেছেন যে ঘাস লাগাইছে, ঘাস রোপণ করছে, এই পাশে কলা গাছ, তারপরে বিভিন্ন সবজি করা হয়। মানে একটা ঘেরেতে অনেক কিছু আবাদ হয়, যেটা একটা চাষির জন্য অনেক লাভজনক। এই যে এখানে কলা গাছ দেখতেছেন, এখানে অলরেডি যে কলা একটা মোচা ধরছে এখানে। আর এটা একটা ক্যানেল দেখতেছেন, এই যে আমি ক্যানেলটা পার হচ্ছি বা সাঁকো দিয়ে। এই ক্যানেলটা পানি নিষ্কাশনের জন্য ঘেরের মাঝখানে লাগানো হয়েছে। এই যে দুই পাশ দিয়ে আপনার তরকারি লাগানো হয়। এখানেও আপনার যে ধান রোপণ করা হয়েছে। আর এখানে লাউ গাছ ছিল, লাউ গাছগুলো মারা গেছে। আর এখানে টমেটো গাছ লাগাইছিল, টমেটো গাছটা এখন শেষ পথে। আর যে যেভাবে পারে, এখানে একটা পেঁপে গাছ দেখতেছেন, যে যেভাবে পারে। এই যে এখানে হচ্ছে কিছু সরিষার গাছ লাগানো হয়েছে, দেখেন কি সুন্দর সরিষা ফুলে আছে। তো আমি আমার এই চ্যানেলটাতে বাংলার ঐতিহ্য ধারাকে তুলে ধরার চেষ্টা করি। আশা করি সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটাতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আমি গ্রাম বাংলা নানান ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
এখানে সদ্য একটা মোচা তৈরি করছে। যে এই মোচা কিন্তু খাবার হিসেবে বেশ দামি। একটা মোচা বাজারে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। যেদিকে তাকাবো সেদিকে সবুজ আর সবুজ। এই যে, আর এই ঘেরটা দেখতে দেখতেছেন চারিপাশে এই যে পেঁপে গাছ লাগায় রাখছিল, এখানে পেঁপেও হয় এবং এটা বাজারে গিয়ে বিক্রি করে। এখানে লাউ গাছ লাগাইছিল বন্ধুরা, দেখেন, দেখে আপনাদের দেখেন অবহেলায় পড়ে আছে, তারপর লাউ কি পরিমাণ লাউ ধরছে। এখানে একটা, দুইটা, তিনটা, এই পাশে দেখেন কত বড় একটা লাউ হয়ে আছে, এই যে চারটা। লাউ গাছটার সাইজ দেখেন, মারা গেছে। মানে এখানকার জমিও খুবই উর্বর। মাশাআল্লাহ, খুব সুন্দর বাতাস, এই গরমে বাতাসটা খুবই ভালো লাগতেছে গায়ে। যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের হচ্ছে গ্রামের বিলের হচ্ছে মানুষ যেখানে চাষাবাদ করে তার একটা প্রথম একটা হচ্ছে ধাপ আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম, যে তারা পর্যায়ক্রমে এক এক সিজনে এক এক রকমভাবে ফসল ফলায়, যেখান থেকে তারা স্বাবলম্বী হয় এবং দেশের অর্থনীতিতে তারা বিরাট ভূমিকা পালন করে। তো পরবর্তীতে ভিডিওতে অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম এ হচ্ছে গাছে টমেটো লাগানো হয়েছিল, দেখেন কি পরিমাণে টমেটো ধরেছিল, এখনো পর্যন্ত ধরতেছে। তো এরকম ঘেরের পাড়ে আপনার হচ্ছে দুই পাশ দিয়ে টমেটো বা অন্যান্য সবজিও আপনার পালন করা যায়। পাশাপাশি ধান, ধানের মাঝখান দেখতেছেন এই যে দা এ করা, এটা হচ্ছে পাখি বসার জন্য, যাতে করে পোকামাকড়গুলো আপনার এই যে দেখতেছেন একটা, এখানে একটা, যাতে পাখি বসে পোকামাকড় সহজে খেতে পারে। দুই সাইডে যে ধান, সবখানে ধান আর ধান, সবুজ আর সবুজ, দেখতেও বেশ মনোরম লাগে।